লেখক ইন্দ্রনীল সান্যালের মেডিকেল থ্রিলার অত্যন্ত জনপ্রিয়। ইন্দ্রনীল বাবুর লেখা এই প্রথম পড়লাম এবং পড়ে অত্যন্ত অভিভূত হলাম। স্নেহ অতি বিষম বস্তু, এই কথাটি আমরা প্রায় শুনে থাকি। এই স্নেহ কিভাবে রহস্যের জাল ছড়িয়েছে এবং সেই জাল কোন পদ্ধতিতে কাটা হয়েছে তাই নিয়েই মূলত এই উপন্যাসটি। মূলত স্নেহ কথাটির দুটি ভিন্ন ভিন্ন অর্থ রয়েছে। একটি ভালোবাসা, অর্থাৎ আমরা যেটা বলি যে ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা রইল, বা বড়রা ছোটদেরকে যে স্নেহ করে ভালোবাসে সেই একটা অর্থ। আর অন্যটি হলো ফ্যাট বা চর্বি বোঝাতে স্নেহ বা পদার্থ কথাটি ইউজ করা হয়, সেই হিসাবেও স্নেহ একটা আর কি অর্থ। এই দুটো অর্থ হয় স্নেহ কথাটি। এই দুটি অর্থই সমানভাবে ব্যবহার করেছেন লেখক। এই বইটির মেন ইউএসপি হলো এই দুটি অর্থই এই বইটি পড়লে আপনারা পাবেন। মাল মশলা উন্নত মানের এবং সঠিক পরিমাণে ব্যবহার করার ফলে রান্নাও অত্যন্ত সুস্বাদু হয়েছে। তবে হ্যাঁ, প্রথমেই যে কথাটি আমার বলা উচিত ছিল কিন্তু বলা হয়নি, সেটি হলো এই বইটি কিন্তু প্রাপ্ত মনস্কদের জন্য। আমি অ্যাকচুয়ালি কখনোই প্রাপ্ত বয়স্ক বলি না, সবসময় প্রাপ্ত মনস্ক বলে থাকি। তার কারণ হলো আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি যে একজন মানুষ প্রাপ্ত বয়স্ক হলেই প্রাপ্ত মনস্ক হয় না। অর্থাৎ সে 18 বছরের ঊর্ধ্বে তার বয়স হলেও সে সব কিছু গ্রহণ করার জন্য রেডি থাকে না। তাই প্রাপ্ত বয়স্ক কথাটার চেয়ে প্রাপ্ত মনস্ক কথাটা আমার মনে হয় বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এবার আসি গল্প নিয়ে। উপন্যাসটি শুরু হয়েছে এইভাবে যে কলকাতার বুকে অবস্থিত একটি স্লিমিং সেন্টারের মালিক খুন হয়েছে। এই দিয়েই এই বইটির যে উপন্যাস, অর্থাৎ স্নেহজাল যে উপন্যাসটি, সেটি শুরু হচ্ছে যে কলকাতার বুকে অবস্থিত একটি স্লিমিং সেন্টারের মালিক খুন হয়েছে। কিচেন নাইফ দিয়ে পেট চিরে তাতে ফুটন্ত অলিভ অয়েল ঢেলে দিয়েছেন খুনি, আর দেওয়ালে রক্ত দিয়ে এঁকে দিয়েছেন একটি টিক চিহ্ন। যেন ওই লিস্ট করা থাকে, আমাদের লিস্ট করা থাকে না, আমরা সেই কাজটা হয়ে গেলে বা সেই জিনিসটা হয়ে গেলে আমরা টিক মার্ক করে দিই সেই জিনিসটার প্রতি, সেই রকম টিক চিহ্ন।
যে যে এটা হয়ে গেছে মানে ডান। এই খুনের সমাধান করতে ও খুনিকে ধরতে তদন্তে নামে কলকাতা হোমিসাইড শাখার অফিসার চিনার মিত্র এবং তিনি এই কেসের জন্য সাহায্য চান দিল্লি নিবেশী ফরেন্সিক সাইকিয়াট্রিস্ট মোহর চ্যাটার্জির। তদন্তে নেমে দেখা যায় অতীতেও এই পদ্ধতিতে মার্ডার হয়েছিল আর এক জিম ইনস্ট্রাক্টরে। তদন্ত যত এগোতে থাকে মৃত্যুর সংখ্যাও তত বাড়তে থাকে। অদ্ভুত মেন্টালিটির এই খুনি বেছে বেছে কেন সেরকম মানুষদেরই খুন করছে যারা মানুষের দেহে বেড়ে ওঠা অতিরিক্ত স্নেহ পদার্থ অর্থাৎ ফ্যাট নিয়ে কাজ করে বা ফ্যাট কমানোর জন্য কাজ করে। মোহর চ্যাটার্জি পেশাগত কারণে কলকাতায় এলেও সে তার সাথে আরও একটি তদন্ত চালাতে থাকে। অ্যাকচুয়ালি সে কলকাতায় এসেছে আপনার চিনারের ডাকে সাড়া দিয়ে, কিন্তু তার আসার পেছনে আরও একটি কারণ থাকে। অ্যাকচুয়ালি মোহর একজন অ্যাডাপ্টেড চাইল্ড এবং সে জানে যে সে অ্যাডাপ্টেড এবং সে তার বায়োলজিক্যাল পেরেন্টস কে তার আসল মা বাবা সেইটা খোঁজার, সেটার প্রতি তার খোঁজ সে শুরু করে এবং জানতে পারে যে তার আসল যে বাবা মা তারা বর্তমানে কলকাতায় অবস্থিত, তার যে আসল মা সে বর্তমানে কলকাতায় অবস্থিত। পালিত বাবা মার কাছ থেকে সে আপত্য স্নেহ পেয়েছে এবং সে সন্তান হিসেবে সেই বাবা মাকেও কিন্তু খুবই সম্মান করে এবং প্রচণ্ড ভালোবাসে। কিন্তু কোথাও গিয়ে তার মনের মধ্যে বারবার উকি মারে যে আসলে সে কার সন্তান, আসলে তার বায়োলজিক্যাল পেরেন্ট কারা, সেটা জানার এবং দেখার। সে এই জন্য সে একবার জীবনে তাদের সাথে দেখতে চায়, তাদেরকে মিট করতে চায়। তার মানে এই নয় যে তার মনে যে পালিত বাবা মা যে দম্পতি আর কি ওকে লালন পালন করেছে ছোট থেকে, তাদের প্রতি কোনো অশ্রদ্ধা বা কোনো খারাপ কিছু আছে সেটা না। অ্যাকচুয়ালি সে আর কি দেখতে চায় তার পেরেন্টদের, বায়োলজিক্যাল পেরেন্টদের। তো চিনার মিত্রের এক ডাকে কলকাতায় আসলেও মোহর অ্যাকচুয়ালি কিন্তু এই তদন্তটাও নিজের সাথে জারি রেখেছিল এবং এই উপন্যাসটা পড়ে এটাই দেখা যে মোহর এই দুটো কেস যে দুটো হাতে নিয়েছে সেই দুটোকেই আদপে সে সলভ করতে পারে কিনা, একদিকে এরকম ভয়ঙ্কর সিরিয়াল কিলারকে খুঁজে পায় কিনা, আর না অপরদিকে তার বায়োলজিক্যাল পেরেন্টকেও খুঁজে পায় কিনা, নাকি কোনোটাই আলটিমেটলি করে উঠতে পারে না, বা একটা করতে পারে একটা না করতে পারে, এতগুলো পসিবিলিটি আছে। তার মধ্যে অ্যাকচুয়ালি মোহর কোন কোন পসিবিলিটিটাকে বা কোন পসিবিলিটিকে আর কি ছুঁতে পেরেছে সেটা এই স্নেহজাল যে উপন্যাসটা সেটা পড়লে বোঝা যাবে। এই দুই মলাটের ভেতর তার উত্তর আছে। এবং এই যে প্রথমেই আমি বললাম না যে স্নেহ অতি বিষম বস্তু, এবং স্নেহ অ্যাকচুয়ালি দুটো মিনিং আছে, একটা স্নেহ পদার্থ অর্থাৎ ফ্যাট, আর একটা হলো স্নেহ ভালোবাসা। এই দুটোই কিন্তু মোহরের জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে যায় একটা সময়। দুটো তদন্ত কিন্তু এই দুটো স্নেহের মাঝেই আর কি জাল বিস্তৃত করেছে। তো সেই হিসেবে আমার মনে হয় যে লেখক ইন্দ্রনীল সান্যাল এই উপন্যাসটির নাম রেখেছেন স্নেহজাল, এবং এই কারণেও হয়তো এই উপন্যাসটির নাম যে স্নেহজাল সেটা এত ওয়ার্থ it. ভীষণ সুন্দর নাম। আমার মনে হয় উপন্যাসটা যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন যে কেন স্নেহজাল কথাটা এই নামটা উনি রেখেছেন। এবং পুরো গল্পটা জুড়ে এই উপন্যাসটা জুড়েই কিন্তু পুরো আর কি এই স্নেহ পদার্থের আর কি জালিকা, এবং সেই জাল কেটে আদৌ মোহর এবং চিনার বেরোতে পারবে নাকি সেই জালে নিজেরাও আবদ্ধ হয়ে যাবে শেষ অবধি, সেটাই অ্যাকচুয়ালি পড়ে দেখার। এবং খুব সুন্দর সারা উপন্যাস জুড়ে স্নেহ পদার্থই হোক বা মায়া মমতা ভালোবাসা স্নেহ, দুটো মিলেমিশে এক রহস্যময় নিপুণ জালের গঠন করেছেন লেখক। এই রহস্য যত এগোবে তত বইটির কাহিনী আপনাদের কাছে রোমহর্ষক হয়ে উঠবে। অ্যাকচুয়ালি সত্যি কোথাও কোথাও গিয়ে ভীষণ নৃশংস লেগেছে এক এক সময় পড়তে গিয়ে, মানে পড়তে গিয়ে অ্যাকচুয়ালি আমরা পাঠকরা তো পড়তে গিয়ে সেটাকে ইমাজিন করি। তো যখন মনে হলো এই যে যেটা দিয়েই আর কি বইটা শুরু, যে ঘটনাটা যে খুনি জ্যান্ত অবস্থায় আর কি পেট কেটে গরম অলিভ অয়েল ঢেলে দিয়েছিল, সেটা যখন মানে ইমাজিনেশন করছিলাম আমি নিজেই কেঁপে উঠেছি, এরকম ব্যাপার, এতটাই রোমহর্ষক এখানে। এবং অনেক কিছু আছে যার জন্য অ্যাকচুয়ালি প্রাপ্ত মনস্কদের জন্য এই বইটি। আমি বরাবরই থ্রিলার বা এই যে রহস্য কাহিনী পড়তে ভালোবাসি। এই উপন্যাসটিও আমাকে সেই দিক থেকে কোনোভাবেই নিরাশ করেনি। ভীষণ চিত্তাকর্ষণ এর কাহিনী এবং এর লেখনী লেখকের খুবই সুন্দর, মানে অসম্ভব সুন্দর ফ্লো, এবং কোথাও গিয়ে মনে হবে না যে ভীষণ বোরিং বা যতটা তথ্য ইনফরমেশান দেওয়ার দরকার সেটা নেই। প্রত্যেকটা জিনিসের সঠিক ইনফরমেশান আছে, এবং আমি বলবো শুধু ইনফরমেশান না, সঠিক জায়গায় সেটা দেওয়া আছে এবং কোনোটাই অত্যন্ত বেশি না, বেশি পরিমাণে না। অ্যাকচুয়ালি অনেক সময় রহস্য, আমি এর আগে একজন লেখিকার রহস্য কাহিনী পড়তে গিয়ে যেটা ফেস করেছিলাম যে এত উনি ইনফরমেশান দিয়ে ফেলেছিলেন যে সেটা ধীর গতির হয়ে গেছে। এখানে সেটা নয়, ভীষণ গতিশীল এবং প্রত্যেক পাতায় পাতায় আপনি নতুন কিছু জানতে পারবেন। পড়তে গিয়ে কোথাও বোরিং ফিল হবে না, যেটা আমার মনে হয় থ্রিলার কাহিনীর মানে মেন ইউএসপি হওয়া দরকার, যে কোথাও গিয়ে পাঠক যেন বই থেকে চোখ তুলতে না পারে। তো এই বইটি সেই জায়গায় কিন্তু একদম খুব ভালো, 100-এ 100 তো বটেই। আমি একদম আনপুট ডাউনেবলভাবে পড়েছি, মানে একবার তুলে যে বইগুলো একবার তুলে আর রাখা যায় না, আমারও এটা এক বেলার মধ্যে শেষ করে ফেলেছি, এতটাই ইন্টারেস্টিং লেগেছিল। এবং সহজ সরল ভাষা ব্যবহার করেছেন, অনেক কঠিন কঠিন পরিস্থিতি খুব সহজেই বুঝিয়ে দিয়েছেন। এই কথাটা কেন বললাম সেটা আপনারা বইটা না পড়লে বুঝতে পারবেন না। এমন অনেক বিষয় থাকে ভীষণ সেন্সিটিভ, তো সেই বিষয়গুলোকে ভীষণ ভালোভাবে ভীষণ সহজ ভাষায় খুব সুন্দর করে উনি সেটাকে মানে লিখেছেন। এই বছরে boimela সামনেই, অর্থাৎ 2025, এই বছর না সরি নেক্সট ইয়ার 2025-এর যে কলকাতা বইমেলা সেটা তো সামনেই, এবং অনেক জেলায় জেলায় boimela শুরু হয়ে গেছে। সেখান থেকে ওনার লেখা এই বইটি আপনারা সংগ্রহ করতে পারেন। এটি দেজের বই, দেজের বুক স্টল থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমি পার্সোনালি ইন্দ্রনীল সান্যালের এটা প্রথম লেখা পড়লাম, তো ওনার আর যে সমস্ত মেডিকেল থ্রিলারগুলো আছে সেগুলো পড়ার খুব ইচ্ছে রইল। বিশেষত আমি যদি খুব ভুল না করি ওনার একটা বই আছে পর্ণভূমি, তো সেটা আমার পড়ার খুব ইচ্ছে। যদিও আমি স্টোরিটা জানি, কারণ আনফর্চুনেটলি <laughs> বা ফর্চুনেটলি আমি সেটা শুনে নিয়েছি অ্যাকচুয়ালি অডিও স্টোরি হিসেবে, কিন্তু শুনে নিয়েছি। তবুও আমার বইটি পড়ার খুব ইচ্ছে রইল এবং ইচ্ছা আছে এবছরের boimela-য় সেটা সংগ্রহ করার। আচ্ছা, এই বইটির সম্বন্ধে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে দিই এবার। এই বইটি দেস থেকে প্রকাশিত, একটু আগেই বললাম, এবং বইটির মুদ্রিত মূল্য হলো 200 টাকা, একদম বেশি নয়। যদিও আমার কাছে অনেক পুরনো এডিশন আছে, সেটা হলো 2019-এর এডিশন। এখন হয়তো দাম বাড়তে পারে, I don't know, but আমার কাছে যে এডিশনটা আছে সেটা 200 টাকা, এবং 200 টাকার মধ্যে এই বইটা একদম খুব ভালো বই। জানি না দাম হয়তো বেড়ে 250 হতেও পারে, বাট 200 বা 250 যদি নতুন বইয়ের দাম হয়েও থাকে, 200 টাকা যদি থেকে থাকে তো বলবো 200 টাকায় মানে অনায়াসে কিনে নেওয়া যায় এরকম বই, এবং মানে যাকে বলবো লাভ করবেন আপনারা 200 টাকায় এই বইটি কিনলে। যদি 250ও হয়ে যায়, 250ও হয়ে যায় বইয়ের দাম, তাতেও বলবো একবার পড়ে দেখার মতো তো ডেফিনেটলি।
এইটুকু বলতে পারি, বইটি পড়ার পর আপনারা কোনোভাবেই নিরাশ হবেন না। বইটি যারা যারা পড়েছেন তারা আমাকে জানাবেন বইটি পড়ে আপনাদের কেমন লাগলো।